আজকে তোমাদেরকে অ্যালকিনের নামকরণ নিয়ে একটু আলোচনা করব। দেখো অ্যালকিন, আচ্ছা অ্যালকিন, অ্যালকিন মূলত কাকে বোঝে? দেখো অ্যালকিন হচ্ছে কি কার্বন কার্বনের মধ্যে কি যদি দ্বিবন্ধন থাকে তখন সেই যৌগটা কি অ্যালকিন হয়। তাহলে এখন এই কার্বন কার্বনের মধ্যে কি অ্যালকিন যদি দেখি আমরা কোনো একটা কি যৌগের ভিতরে কি বা কোনো একটা কি শিকলে যদি আমরা দেখি কি কার্বন কার্বনের মধ্যে দ্বিবন্ধন আছে, তাহলে বুঝে নিবে কি সেটা হচ্ছে কি অ্যালকিন। এখন এখন দ্বিবন্ধন তো কি নাও থাকতে পারে, কারণ গাঠনিক আকার থাকলে তো তখন দ্বিবন্ধন থাকে না। তখন আমরা কি দেখো আণবিক সংকেত আকারে থাকলে তো তখন কি দ্বিবন্ধন থাকে না, যখন গাঠনিক আকার থাকে তখন না দ্বিবন্ধন দেখা যায়। এখন আণবিক সংকেত দেওয়া থাকলে কিভাবে আমরা বুঝবো সেটা কি অ্যালকিন কি অ্যালকিন না? তখন আমরা তার সাধারণ সূত্রটা ব্যবহার করব, সিএন কত এস টু এন, ঠিক আছে, সিএন কত এস টু এন, এই সূত্রকে যে সমর্থন করবে সেই যৌগটা হচ্ছে তোমার কি অ্যালকিন। এখন এটা হচ্ছে তার কি অ্যালকিন কি যৌগ নির্ণয় করার কি সূত্র। এখন আমরা যদি কি এন এর মান যদি টু নেই, যদি টু নেই তাহলে এন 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 এর মান যদি আমরা টু বসাই তাহলে সি টু কত এস কত টু ইন্টু কত টু, তাহলে যৌগটা কি হচ্ছে দেখো তো সি টু কত এস কত ফোর, তার মানে সি টু এস ফোর, এটা হচ্ছে দুই কার্বন বিশিষ্ট একটি অ্যালকিন। এখন এই দুই কার্বন বিশিষ্ট অ্যালকিনের নামটা কি আমরা একটু দেখি। দুই কার্বন যত, তার মানে কি মূল শব্দ হচ্ছে কি ইথ, হ্যাঁ ইথের সাথে যদি আমরা কি ইথের সাথে যদি আমরা কি যোগ করি অ্যালকিন হলে ইন যোগ করতে হয়, কি যোগ করতে হয় ইন, তাহলে ইথের সাথে যদি আমরা ইন যোগ করি তাহলে কি হয় ইথিন, জিনিসটা কি হয় ইথিন। এ হচ্ছে আমার দুই কার্বন বিশিষ্ট কি যৌগের কি নামকরণের সিস্টেম। এখন তোমার এই এই জিনিসটা মনে রাখতে হবে যে যখন অ্যালকিনের নামকরণ করবা তখন কি মূল শব্দ, কি শব্দ মূল শব্দ যোগ কত ইন, মূল শব্দের সাথে যদি আমি কি ইন যোগ করি তাহলে সেটা কি অ্যালকিনের নামকরণ হবে। আশা করি অ্যালকিনের নামকরণটা বুঝতে পারছি। এখন তোমরা কি তোমরা মূলত কি চার কার্বন বিশিষ্ট এন এর মান কত ফোর হলে এবং কি এন এর মান কত সেভেন হলে সাত কার্বন বিশিষ্ট এবং কি চার কার্বন বিশিষ্ট কি অ্যালকিনের কি নাম এবং তার কি হ্যাঁ গাঠনিক সংকেতটা লেখার চেষ্টা করবা এবং পাশাপাশি তার কি আণবিক সংকেতটা তোমরা কি অবশ্যই আমার কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবা। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।